বিছানার অবস্থা দেখো এখানে খুবই খারাপ। আর এখানে মাম্মাম কিন্তু খেলা করছে, আর আমি কিন্তু সব কাজ টাজ করব, সেই জন্য কিন্তু এদিকে কিন্তু টিভিও চালিয়ে। তো আমি এখন কিন্তু টিভি গান শুনতে শুনতে সমস্ত কাজটা করব, তো তোমরা কিন্তু ব্লগটা পুরোটা দেখো।
সকালে উঠে কিন্তু আমি বিছানা তুলতে পারি না, কারণ আমি সবার আগেই উঠি, তারপরে কিন্তু মেয়ে আর ওর বাবা কিন্তু অনেকটা পরেই ওঠে। তো আমি উঠেই আগে রান্না টান্না বসিয়ে দিই, ওরা ঘুমায়। তো সেই জন্য রান্নার ফাঁকে আর এসে কিন্তু আমি বিছানা তুলতে পারি না, একেবারে ওর বাবা খেয়ে টেয়ে চলে গেলে তারপরেই কিন্তু আমি এসে এখানে বিছানাটা তুলে নিই। আর যত বেশি বিছানা হবে ততই কিন্তু নোংরা হবে, কারণ আমার বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, ও আমি যতই পরিষ্কার করে রাখার চেষ্টা করি ও কিন্তু রাখতে দেয় না। যাদের আমার মতো ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই রিলেট করতে পারছো। তো দেখো এখানে আমার আরেকটা রুমের এখানেও বিছানা দেখো, সব বিছানা আমার মেয়ে কিন্তু একদম উঠে তছনছ করে দেয়। এক্ষুনি তোমরা দেখতে পাবে ও আমি মানে পরিষ্কার বিছানা কীভাবে সব তছনছ করে দেয়। তো উঠে ও এইভাবে নাচানাচি করে, খেলাধুলো করে, টানাটানি করে, বিছানার চাদর টেনে টেনে ওঠে। তো বিছানা কিছুতেই ঠিকঠাক করে আমি রাখতে পারি না। তো দেখো এরপরে কিন্তু ওকে আমি একটু আদর করে নিচ্ছি, কারণ ও সবসময় আমার সাথে সাথেই ঘোরে, নিচে খুব কম যায়। আর তোমরা তো জানো কিছুদিন হলো ওর খুব শরীর খারাপ, তো সেই জন্য ও এখন আরও বেশি আমাকে ছাড়া মানে থাকতে চায় না। তো এখানে আমি বিছানা টিছানাগুলো দেখো খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, টান টান করে পেতে নিয়েছি। আর তার মধ্যে দেখো একটা ভাঙা ব্যাডমিন্টন নিয়েও রেখে দিয়েছে। তো এরকমই করে, আমি গুছানোর যতই চেষ্টা করি ও কিন্তু গুছিয়ে রাখতে দেয় না, নোংরা করেই দেয়। তো এখানে ওকে আমি, ও টিভি দেখছিল আর আমি গান শুনি, ও কিন্তু খুব গান শুনতে পছন্দ করে আমার মতোই। তো এদিকে ও ওকে বসিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি সোফা টোফা কভারও চেঞ্জ করে দিলাম। ও পাঁচ মিনিট হবে না, আবার যেরকম ছিল সেরকমই হয়ে যাবে। তাও আমি প্রত্যেক দিন দিনে একবার দুবার করে চেষ্টা করি ঠিকঠাক করে রাখার। তো দেখো এখানে ও চাইছে যে মা আমাকে আমসত্ত্ব দাও। তো এটা তো তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার মা পাঠিয়েছিল এই আমসত্ত্বটা, মা নিজে হাতে বানিয়েছে, সেটাই কিন্তু ও খাচ্ছে। ওর কিন্তু কদিন খুব জ্বর ছিল, ছ সাত দিন, তো সেই জন্য ওর মুখে কিছুই ভালো লাগছে না। ও এখন ওই জন্য যা খেতে চায় টুকটাক দেওয়ার চেষ্টা করি, কারণ ও ভাত টাত একদমই খেতে চায় না। তো এখানে ওকে খাইয়ে টাইয়ে দিলাম, দিয়ে দেখো আমি কিন্তু আমাদের ডাইনিং টেবিলটাও মুছে নিচ্ছি, কারণ আমাদের মাঠের পাশে বাড়ি, প্রচণ্ড ধুলো ওড়ে, তো সব সব সময় কিন্তু নোংরা হয়ে যায়। আর এদিকে স্নানের আগে আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। তো এরপরে কিন্তু স্নান করব, আর অম্বুবাচী বলে আমরা এখন পুজো দেওয়া বন্ধ রেখেছি। তো স্নান করব, তারপরে কিন্তু খাবো, খেয়ে কিন্তু একটা ঘুম দেব।
আর যদি বেশি কিছু থাকে তো ভিডিও এডিটিংটা করব, করে আপলোড করে কিন্তু ঘুমাবো। আর রাত্রেবেলা কিন্তু টিফিন খাওয়ার জন্য এখানে দেখো আমি একটু ছোলা ভিজিয়ে দিয়েছি। অনেক দিন ধরে ছোলাগুলো ছিল, খারাপ হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম ভিজিয়ে দিই, তাহলে সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে একটু খাওয়া যাবে। আমি মুড়ি খেতে অতটা পছন্দ করি না, তাও দিলাম। তো আজকের ভ্লগটা এইটুকু, টাটা, বাই বাই।